মারামারি চলছে, চুল ধরে টানছে। আপনারা যে ভিডিওটি দেখছিলেন এই ভিডিওটি মহিলাকে, একজন মহিলাকে কিন্তু মারধর করা হচ্ছে এবং তার চুল ধরে কিন্তু টানাটানি চলছে। এই ধরনের একটা গণধোলাই টাইপের একটা যে বিষয় সৃষ্টি হয়েছে। আর এই ঘটনা ঘটেছে কিন্তু শ্রীভূমিতে। অ্যাকচুয়ালি এইটা কেন হয়েছে, এটার কারণ কি, মানে এটা আমাদের বুঝতে হবে যে আজকে কেন মানুষ এত উত্তেজিত, আজকে মানুষ কেন মারামারি করছে, মহিলারা মহিলাদের সঙ্গে মারামারি করছে, মহিলা মহিলাদের সঙ্গে চুলোচুলি করছে, মানে চুল ধরে টেনে হিঁচড়ে আর কি, মানে প্রাণে মারার আশঙ্কা আর কি। তো বিষয়টা কি হয়েছে আমরা পুরোটা জানবো। এখানে যে মেরেছে সো সেই দিদির ইন্টারভিউ আছে, তো আমরা পুরোটা আর কি দেখবো যে কি হয়েছিল বিষয়টা।
মুহূর্তে ইনি আছেন, কি বলবেন, কেন এই এক পরিস্থিতির আজ সৃষ্টি হলো?
আমার খুবই দুঃখ লাগছে। আমি আমার বাচ্চাকে স্কুলে দিয়ে বাজারঘাট করে পোস্ট অফিসের একটা কাজ করে, আমি যেহেতু আইনজীবী আপনারাও জানেন আমি কোর্টে যাব, তো আমরা তো সবাই শ্রীভূমিবাসী সবাই খুশি, এই ধর্মঘট ধর্মঘট আমরা বুঝতেও পারছি না, কিন্তু হঠাৎ দেখি কিছু সন্ত্রাসবাদীর মতো মানুষ যারা এই শ্রীভূমির লোক না, ওরা পোস্ট অফিস ঘেরাও করে আছে, কাউকে ঢুকতে দিচ্ছে না। তো আমাকে কিছু লোক, যেহেতু সবাই প্রতিনিধি হিসাবেও জানে বা আইনজীবী হিসাবে, তো আমাকে কিছু লোকরা বললো যে দিদি আমাদেরকে পোস্ট অফিসে ঢুকতে দিচ্ছে না। আমি তখন বললাম কি হলো, ঢুকতে দিচ্ছ না কেন? তখন ওরা আমাকে ঠেলা ধাক্কা করলো। আমি বলছি, কেন ঠেলা ধাক্কা করছো তোমরা, সরো, আমাদেরকে ঢুকতে দাও, আমাদের কাজ আছে, আমাদের অফিসে যেতে হবে আমাদের। তখন ওরা মিসবিহেভ করলো, ঠেলা ধাক্কা করলো।
মহিলাকে মারধর করছে,
হঠাৎ পেছন থেকে দুজন মেয়ে লোক এসে আমাকে যেরকম চুলে আক্রমণ করলো, তখন আমি সেলফ প্রোটেকশনের জন্য যতটুকু করার চেষ্টা করলাম, কিন্তু তৎমুহূর্তে যখন আমি ওদেরকে ছেড়ে দিলাম, সব মানুষও আশপাশ লোকাল মানুষও সব এসে গেছে, ভাইয়েরা কিছু এসে সবাই আমাদেরকে সাপোর্ট করেছে, তখন ওদেরকে দেখে ওরা চলে গেল। কিন্তু আমি এইটুকুই বলতে চাই যে কে বা কাহারা ধর্মঘট রেখেছে রাখুক, কিন্তু তাদের এই দায়িত্ব কে দিল যে আমাদের এই পবিত্র শ্রীভূমিতে সন্ত্রাসবাদী কিছু লোক এনে এখানে দাঁড়া করিয়ে দিল, আর এই শ্রীভূমি এত সুন্দর একটা জায়গা, পবিত্র জায়গা, এই জায়গাটাকে কিরকম করে অপবিত্র করতে চাইলো যে বাইরে থেকে ভাড়া করা লোক এনে এখানে ওনারা প্রোটেকশন করাচ্ছে। প্রোটেকশন যদি সত্যিই করানোর হতো, লোকাল মানুষ দিয়ে করাতো, তাহলে বুঝতাম বাপের বেটা। একগুলো এগুলো সব আমার তীব্র ধিক্কার জানাই আমি এই লোকগুলোকে। ওনারা নিজেদেরকে নেতা বলছেন, নেতার নামে কলঙ্ক তোমরা, যে এখানে তোমরা হায়ার করে ভাড়া করে আনা মানুষ দিয়ে ধর্মঘট করাচ্ছ। তোমরা জানো এখানে তোমাদের কোনো বল নেই। এখন দল যেভাবে, প্রশাসন যেভাবে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, কিছু করতে পারছে না। এতদিন পরে ওরা ঘুম থেকে উঠেছে, ওদের মনে হয়েছে যে ধর্মঘট করা উচিত। একজন আইনজীবী হিসাবে আমি বলতে পারি যে এটার কোনো লোকাস স্ট্যান্ডি নেই, জাস্ট আমাদের সাধারণ জনসাধারণ যারা আছে ওদেরকে বিভ্রান্ত করার জন্য এই একটা চক্রান্ত। আর আরেকটা কথা বলতে চাই দুঃখের সহিত, যে এরা প্রোটেকশন করতে এসছে, কারণ ওদের তো কোনো ইমোশন থাকবে না, আইদার করিমবাবুই হোক বা আমাদের শ্রীভূমি হোক, কাউকে নিয়ে ওদের ইমোশন নেই। ওরা এসছে, ভাড়া পেয়েছে, ভাড়া নিতে এসছে, সাথে দেখেছে হাত একটু সাফাই করলে আরেকটু ইনকাম হবে, আড়াই ভরির একটা চেন ছিল আমার গলাতে, তারা হাতে হাতে ওটাও কারবার করে চলে গেছে। পরে আমি দেখি আমার গলা খালি।
গলার চেন নিয়েও পালিয়ে যাচ্ছে, মানে ভাই।
যাই হোক, যে ওদেরকে ধন্যবাদ যে তোমাদের হাতে আমাদের জনসাধারণ কোনোদিনই কোনো দায়িত্ব তুলে দেবে না, কারণ সন্ত্রাসবাদী দিয়ে সমাজসেবা চলা করা যায় না। তো শ্রীভূমি আমাদের আছে, আরও থাকবে, আমরা উন্নতির পথে এগিয়ে যাব। তো এইগুলো কোনো কাজ হবে না। আমার দুঃখ এটাই লাগছে যে আমাদের জনসাধারণের ইমোশন নিয়ে ওরা খেলাধুলা করছে, ধিক্কার জানা।
তো দেখলেন আমি যেটা বললাম যে এই ঘটনাই ঘটেছে, মানে শ্রীভূমে এই ভদ্রমহিলা একজন আইনজীবী, আর সাধারণত ইনি হয়তো BJP র কর্মী, তো সেই ক্ষেত্রে এনাকে পার্টি অফিসে ঢুকতে দেয়নি এবং সেই নিয়ে ঝামেলা এবং শুরু, আর উত্তেজিত জনতা এবং পিছন দিক থেকে দুজন এসে চুল ধরে টানাটানি এবং সেই পরিস্থিতিতে আপনারা দেখেছেন প্রথমে যে পরিস্থিতিটা হয়েছে, মানে মারামারি, যথারীতি হেনস্থা, যথারীতি মানে কি কী বলবো, মানে এইগুলো তো অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবাংলা বা আমাদের এইগুলো তো ঠিক না, এগুলো কী হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে, এইগুলো আমরা কোনোদিন দেখার জন্য প্রস্তুত ছিলাম না। আজকে মানুষ একটা পার্টি নিয়ে, একটা দল নিয়ে মানুষের মধ্যে মানুষের মধ্যে মারামারি, দাঙ্গা হাঙ্গামা, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের সভ্য সমাজের, আমাদের সভ্য মানুষের কিন্তু কর্তব্য না, আমাদের সভ্য মানুষের কাজ এগুলো না। কিছু কিছু অসভ্য, কিছু কিছু চোর, কিছু কিছু ডাকাত, কিছু কিছু বাজে লোক আছে যারা আর কি বিরোধী পার্টি মানে অন্য পার্টি করে, তারা এই সমস্তগুলোকে কাজকর্ম করায় এবং এই সমস্ত বাজে বাজে কুকীর্তি কাজে কিন্তু তারা যুক্ত। আজকের দিনে পার্টি পলিটিক্স সব কিছু ঠিক আছে, মানলাম পার্টি তুমি অন্য পার্টি করো, আমি অন্য পার্টি করি, ঠিক আছে, বাট তাই বলে একটা মানুষের রাস্তাঘাটে যেখানে সেখানে পার্টি অফিসের সামনে মারধর করা বা এই একটা শ্লীলতাহানি বা একটা মানহানি করা, এইগুলো তো ঠিক না ভাই। এইগুলো আমাদের কি মানুষ, আমরা মানুষ হয়ে একটা সভ্য সমাজে বাস করে, মানে এইগুলো কি আমরা শিখি? আজ এইগুলো কি শেখার দিন? মানে এইগুলো কি শেখা আমাদের কি এতটাই কি আমরা অসভ্য হয়ে গেছি? মানুষ হয়ে আমাদের নিজেদের কর্তব্য, নিজেদের দায়িত্ব, নিজেদের কর্ম বা নিজেদের রুচি সম্পূর্ণ জিনিসগুলোকে আমরা ভুলে গেছি আজকে। আজকে একটা আমরা মানুষ হয়ে একটা মানুষের পাশে দাঁড়াতে পারি, একটা মানুষের সাহায্য করতে পারি, একটা মানুষের কোনো না কোনো একটা ভালো কাজ আমরা করতে পারি, বা সবাই উদ্যোগ নিয়ে একটা ভালো কাজ আমরা করতে পারি, কিন্তু আজকে মানুষ সেইগুলো করছে না। মানুষ অন্য কিছুতে মগ্ন, মানুষ অন্য কিছু করতে শুরু করেছে। বাজে বাজে খারাপ কাজকর্ম, মারধর, কোথায় গেলে পিটাপিটি, কোথায় গেলে একটু এর ঝেড়ে খাওয়া যাবে, ওর ঝেড়ে খাওয়া যাবে, ওর বাড়িটা দখল করা যাবে, ওর গ্যাস সিলিন্ডারটা চুরি করা যাবে। আজকে মানুষ এইগুলো নিয়েই মেতে আছে। কেন জানি না আজকে মানুষের মধ্যে এত একটা মানে নিচ মন বা একটা নিচ প্রজাতির একটা কাজকর্মগুলো বা মানুষের মধ্যে এইগুলো এখন বেশি দেখা যাচ্ছে, মানে এগুলো ফুটে উঠছে মানুষের মধ্যে। জানি না এরকম নিচ মানুষ কিছু আছে। তো আমরা কিন্তু এবারে দেখবো যে এই ভিডিওটার কমেন্ট বক্সে কেমন কমেন্ট এসছে, মানে মানুষ এখানে কি বলছে। তো আমরা একটু হালকা পাতলা কমেন্টগুলো একটু দেখে নিই। তো এর কমেন্টে আছে, তুমি আইনজীবী নয়, তুমি একজন BJP র দালাল, লেডি ডন বলতে গেছিলেন, ওরা সবাই মিলে একটু হাত চাপাই করে দিল। আচ্ছা দেখেছো, এখানে আমি যেটা বললাম যে ইনি আইনজীবী নয়, ইনি হচ্ছে BJP র দালাল বলে দিল। যাই হোক, ভালোই কমেন্ট করেছে। হ্যাঁ, এখানে আবার জামাল হোসেন, জামাল হোসেন কমেন্ট করছে তুমি BJP র দালাল, এই জন্যে ওরা হাত সাফাই করতে গিয়েছিল। মানে ভাই, এই মানুষগুলো মানে কোথায় থাকে আমি জানি না, আর এদের রুচি এত নিচু বা এদের কাজকর্ম এত নি-, কি বলবো, কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। দেখি আর কিছু কমেন্ট, ভালো কিছু কমেন্ট আছে কি না, যদি ভালো কিছু কমেন্ট থাকে তাহলে অবশ্যই তোমাদের পড়ে শোনাবো। একজন বলছে তুমি বারবার আইনজীবী বলছো কেন গো, নিজেকে এখন চেইনের কথা কেন বলছো গো, সোনার চেইন না রূপোর? আচ্ছা, নিজেকে আইনজীবী কেন বলবে? একজন বলছে আড়াই ভরি চেন জীবনে চোখে দেখেছো? বাপরে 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 বাবা, এখানে কি অবস্থা। আর এখানে কিন্তু আছে সাদ্দাম মোল্লা, এখানে কমেন্ট করছে। মানে ভাই কমেন্টগুলো দেখো কি কি নাম থেকে কমেন্টগুলো আসছে, ঠিক আছে। মানে আমি বললাম ওই মহিলা BJP তে কাজ করে, সেই জন্যে কমেন্টগুলো কিন্তু ওনার বিপরীতে কমেন্টগুলো হবে, ঠিক আছে। তো বলছে আড়াই ভরি চেন জীবনে দেখেছো কখনো? বাপরে, উনি হয়তো আড়াই ভরির চেন দেখেনি, এই আমাদের সাদ্দাম মোল্লা ইনি দেখেছেন। যাই হোক, এখানে একজন বলছে শ্রীভূমি জিন্দাবাদ, একজন বলছে অশিক্ষিত। আচ্ছা, সরকার সাধারণ মানুষকে দিয়ে এটা খেলা শুরু করেছে, সরকার ঘরে বসে খেলা দেখছে, হাসি তামাশা করছে। হুম, এটা অ্যাকচুয়ালি ভালো কথাই বলেছে, এই কমেন্টটা গ্রহণযোগ্য কমেন্ট। অ্যাকচুয়ালি সরকার ঘরে বসেই এই খেলাগুলো করছে, মানে এই সমস্ত ছেলেপুলে পাঠাচ্ছে, পার্টি পলিটিক্সের মাথাদেরকে পাঠাচ্ছে, যারা যারা ছোটোখাটো মাথা আছে যে যাও ওখানে গিয়ে এই ঝামেলাটা করো, ওখানে গিয়ে এটা ভাঙচুর করো, ওখানে গিয়ে এই দাঙ্গাটা করো, করলে খুব ভালো হবে, মানে এইগুলো আর কি করছে আজকে সরকার। সরকার কি করছে আমাদের কিন্তু মানে পাবলিক নর্মাল মানুষ কিন্তু বুঝতে পেরেছে যে আজকে সরকারের চিন্তাভাবনা কী, সে কোথায় বসে কী চিন্তাভাবনা করছে, আর মানুষের কোথায় ক্ষতি করলে, কার কী ক্ষতি করলে ভালো হবে, সেটা কিন্তু সরকার বসে বসে চিন্তা করে দেখছে। একজন কমেন্ট করেছে এখানে মারামারি বন্ধ হবে না, কারণ যেদিন শিক্ষা কি ঠিক জায়গায় পৌঁছে যাবে অটোমেটিক মারামারি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, একদম সঠিক কথা বলেছে। তার আগে দালালি করতে গিয়ে মারামারিটা শুরু হবে, কারণ মানুষ এখনও দালালিটাই বেশি করে, শিক্ষা জ্ঞানটা কম করে। হ্যাঁ, এটাও একদম ঠিক কথা বলেছে ইনি, কিন্তু বেশ বাপ্পাদে ভালোই কমেন্ট করেছে যে শিক্ষা যদি আমাদের মধ্যে না থাকে, আমাদের মধ্যে শিক্ষার আলো না থাকে, তাহলে কিন্তু আমরা ভালো কি খারাপ কি সেটা বুঝতে পারবো না। তারপর অন্য একটা কথা বলেছে যে দালালি, এখন দালালি সবাই বেশি করে, একদম ঠিক, একদম রাইট কথা বলেছে। কেউ এই পার্টি তো কেউ ওই পার্টি, মানে এই যে ব্যাপারটা পার্টি পার্টি পলিটিক্সের ব্যাপারটা, দালালি তো সবাই করে। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের শিক্ষাটা কমে যাচ্ছে দালালি করতে গিয়ে, মানে একটা পার্টিকে ভালো বলতে গিয়ে আরেকটা পার্টিকে খারাপ করতে গিয়ে, একটা পার্টিকে ছোটো করতে গিয়ে, একটা পার্টিকে উঁচু করতে গিয়ে আমাদের মধ্যে কী হচ্ছে, মানে আমরা নিজেই আর কি মনে হচ্ছে যে সবার মধ্যে শিক্ষাটাই কমে যাচ্ছে। ভাই শিক্ষা কিন্তু কমালে হবে না, আমাদের মধ্যে শিক্ষাটাকে জাগিয়ে রাখতে হবে, আমাদের মধ্যে মানবতাটাকে জাগিয়ে রাখতে হবে, আমাদের মধ্যে সচ্চা মন, সচ্চা দিল, সচ্চা ভালোবাসাটাকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে ভাই। না রাখলে কিন্তু আমাদের ভবিষ্যতে খুবই খারাপ দিন আসতে চলেছে। তো তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করবো এটাই, তোমরা অবশ্যই ভালো মানুষ হও, ভালো চিন্তাভাবনা করো, অবশ্যই ভালো কাজে মন দাও, দেখবে নিজের মনও ভালো হবে, আমাদের সবারই মঙ্গল হবে। তো সেই সঙ্গে আজকে আমি বিদায় নেবো, ভালো থাকবেন সবাই, দেখাবো একটা পরবর্তী ভিডিওতে। জয় বাংলা, জয় হিন্দ।